হাই বন্ধুরা, welcome back to my channel. আমি পাপিয়া, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে শুধু আমি সবসময়, আজকে না, মানে আমি কদিনই শুধু দেখছি ফেসবুক খুললেই শুধু দেখছি ডাব চিংড়ি, ডাব চিংড়ি। তো সবাই দেখছি যে ডাব চিংড়ি করছে। তো আমারও মনে হলো যে আমাদেরও তাহলে ডাব চিংড়ি করি, কেমন লাগে দেখি। তো সবাই বলে খুব সুন্দর, খুব সুন্দর। তো আমি তাই ভাবলাম যে সবাই করছে, তাহলে আমাদের কেন করবো না, আমাদেরও তো খেতে ইচ্ছা করছে ডাব চিংড়ি দেখলে। তো তার জন্য ভাবলাম যে তাহলে চিংড়ি মাছ এনেছি। যখন মাছ আনতে গিয়েছিল, আজ কিন্তু হওয়ার কথা ছিল না, কিন্তু মাছ আনতে গিয়েছিল, তারপরে হচ্ছে যে কোনো মাছ ছিল না, চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছ নিয়ে এলো। তারপরে বললো ঠিক আছে, তাহলে চিংড়ি মাছ আনা হয়েছে যখন, তাহলে আজকে ডাব চিংড়ি হয়ে যাক। তো আমাদের তো আর হচ্ছে যে মিক্সচার মেশিন নেই, যে মিক্সচারের মেশিনে হচ্ছে যে করে সব মানে পিষে খাওয়া হবে। তো তখন ভাবলাম কি করা যাবে, তাহলে তাহলে শিলনোড়ায় বেটেই করবো, যেমন হয় হবে, দেখা যাক কেমন হয়। তো সবাই যদি খেতে পারে, আমরা কেন খেতে পারবো না? তো আমাদের মিক্সচার মেশিন নেই বলে কি আমরা খেতে পারবো না নাকি? শিলনোড়ায় বেটেই খাবো আজ, কেমন হয় শুধু আমি দেখবো। তো লেগে পড়েছি আজ, দিয়ে লেগে মানে দই, সরি দই চিংড়ি হয়ে যাচ্ছে, ডাব চিংড়ি খাবো বলে লেগে পড়েছি আজ কোমর ভেঙে। তো দেরি হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে আমি তো ই করতে পারবো না, তো আমাদের এখানে তো আর কাঠাই নেই, তার জন্য অসুবিধা হয়। তো তোমাদের দাদা ভাই কাজগুলো করে দিয়েছে। তো এই যে ডাবটা, ডাবটা হচ্ছে কেটে দিয়েছে তোমাদের দাদা ভাই, আর এই যে তোমার হচ্ছে যে নারকেল, নারকেলটাও ভেঙে দিল। তো নারকেলটা অনেক কষ্টে ভেঙেছে। আমরা তো আর বাড়ি যাই না যে হচ্ছে যে কিনে নিয়ে আসবো। তো এবার যখন যাবো বাড়ি, তখন অবশ্যই কতগুলো জিনিস কিনে নিয়ে আসবো দেশ থেকে। তো যাই হোক, তো ভাবলাম যে করে খেতেই হবে আজ, কোনো ছাড় ছুড় নাই, যত অসুবিধা হোক তবু করে খাবোই খাবো। তো আমরা আবার লেগে পড়েছি। আর এখানে আমি মশলা করতে লেগেছি, আর তোমাদের দাদাভাই ওখানে ওগুলো সব করলো। আমি হচ্ছে যে নারকেলটা করে ফেলেছি। আর হচ্ছে যে তোমাদের দাদাভাই আবার কি করলো, মাছটা ভাজতে লাগলো, কারণ আজকে দেরি হয়ে গিয়েছে। আমাদের তো মানে এটা হওয়ার কথা ছিল না না, আর এটাতে এক মানে একটুখানি জিনিস নয় যে চট করে হয়ে যাবে, মশলা বাটতে অনেকটা টাইম লেগে গেছে, কারণ সবগুলো বেটেছি তো আলাদা আলাদা করে, একসঙ্গে বাটলেও অনেকক্ষণ টাইম লেগে যেত। আলাদা আলাদা করে বেটেছি, তার মানে আলাদা আলাদা বাটলে কি হয় ভালো ভালো হয়, তার জন্য আলাদা আলাদা বেটে ফেলেছি। আর একসঙ্গে বাটলে কি হয় অনেকটা দেরি হবে, তখন আরো বিরক্ত লাগবে একসঙ্গে মশলা হয়ে গেলে, তারপরে শিলটাও ছোটো, তার জন্য হচ্ছে আলাদা আলাদা করে বেটে নিলাম। তো বাটতে যেতে না অনেকটা টাইম লেগে গিয়েছে, কিন্তু কিছু করার নেই, খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। সবাই তো করছে, আমি খাবো না সেটা বললে হয় কখনো? তো যাই হোক, তো সে তোমার দাদাভাই মাছটা ভেজে দিয়েছি, আর আমি হচ্ছে যে সব মশলাগুলো মানে করে ফেলেছি। তো ভাবলাম যে দুজনে হাতে হাত মিলিয়ে দুজনে করে ফেলি, আর একা তো হচ্ছে যে এত সব জোগাড় করে হবে না। তো সে মানে যেগুলো করতে পারবে সেগুলো সে ঠিক করে দিয়েছে, আর আমার যেগুলো কাজ আমি সেগুলো করে নিয়েছি। তো এইখানে দেখতে পাচ্ছ সব কিছু মশলা নিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট, তারপরে হচ্ছে যে মানে অনেক রকম পেস্ট আছে, যেমন আদা রসুনের পেস্ট আছে, তারপরে হচ্ছে যে তোমার দুধ বার করা হয়েছে, তারপরে পোস্ত, জিরা, এই সরি জিরা নয়, হচ্ছে কালো সর্ষে আর সাদা সর্ষে, পেঁয়াজ বাটা, তো সব এক পোস্ত আছিল, তো সব একসঙ্গে সব হচ্ছে যে বেটে ফেলেছি। কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে মানে বলতে মনে নেই যে কাঁচা লঙ্কাটা দিয়েছি, কাঁচা লঙ্কাটাও দেওয়া ছিল। তো চলো তোমরা দেখতে থাকো, আমার রেসিপিটা কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর হচ্ছে যে হ্যাঁ, আর ওখানে সব কিছু হয়ে গিয়েছে, কিন্তু না আমি হচ্ছে যে ওই যে মানে আর তোমার কি বলে ভুলে যাচ্ছি, আমার মনে আসছে না, ডাবের যে ভিতরে যে শাঁসটা, এখন মনে পড়েছে, ডাবের ভিতরে যে শাঁসটা, সেই শাঁসটাকে আমি কিছুতেই বাটতে পারছি না, শুধু হড়কে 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 চলে যাচ্ছে। তবু অনেক কষ্ট করে বেটেছি, ভালো খাবো তবু ভালো খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো তার জন্যই। তো যাই হোক, বেটে তো ফেলেছি সব কিছু। তো রান্না করতে দেরি হয়েছে তো কি হয়েছে, কিন্তু ভালো করে তো খেয়েছি, যে কেমন লেগেছে অবশ্যই সেটা হচ্ছে যে বুঝতে পারবে লাস্টে। তো মশলাগুলো এখানে করে নিয়েছি সব, মশলা এখানে হচ্ছে যে সব একসাথে দিয়ে দিয়েছি মশলা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। আর ডাবের জলটাও এখানে আছে, ডাবের জলটাও এখানে লাগবে। জল কিন্তু আমি এখানে একটু কোনো জল ব্যবহার করি না, ডাবের জলটা ব্যবহার করেছি, পুরোটাই দিয়ে দিয়েছি, কিন্তু একটু কোনো জল ব্যবহার করি না আমি।
তো বন্ধুরা, এখানে আমি বোস করিয়ে দিলাম সব কিছু করে এখানে ডাবের ভিতরে আমি বোস করে দিয়েছি। গ্যাসের মধ্যে গ্যাসটা প্রথমে একটু বেশি করে জাল দিয়ে দিয়েছিলাম, তারপরে হালকা করে দিয়েছি। তো অনেকক্ষণ কুড়ি পঁচিশ মিনিটের বেশি হয়েছে। আর এখানটা হচ্ছে যে আটা গুলতে মনে ছিল না, তারপরে আবার আটাটা মাখিয়ে আবার এখানে দিলাম, যাতে হচ্ছে যে কোনো পাশ দিয়ে যাতে হচ্ছে যে ভাপটা যাতে না বেরোয়, তার জন্য পুরোটাই কভার করে দিয়েছি। ময়দা আটা, আটা নয়, আটা তো আমাদের নেই, ময়দা ছিল, ময়দাটাকে মাখিয়ে দিয়ে দিয়েছি। তো এটা মনে হয় পঁচিশ, মনে হয় না পঁচিশ মিনিট লেগেছে করতে। তারপরে হচ্ছে যে দেখো, এবারে তোমাদের সামনে রান্না হলো, দেখো কেমন লেগেছে। তো দেখতে কেমন লেগেছে, দেখতে তো কত সুন্দর লেগেছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর লেগেছে। তো সবাইকে খুব ভালো লেগেছে, তোমরা দেখতে থাকো। কেমন হয়েছে বাবু? তো বাবাকে একটু লেগেছে। কেমন লেগেছে?
बहुत अच्छा, बहुत अच्छा।
কেমন ভালো লেগেছে?